দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে মাত্র তিন কাঠা জমির উপরে মাত্র তিন কাঠা জমির উপরে দুই ইউনিট একটা পাঁচতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটি হবে মহেশপুরে, ঝিনাইদহ জেলার মহেশপুরে এই বাড়িটা হবে। আসলাম হোসেন নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করেছি, আমাদের আর্কিটেক্টরা চেষ্টা করছে সর্বোচ্চ সুন্দর করে এই ডিজাইনটা তৈরি করা। থ্রি ডিটা মডেলটা একটা আউটলুকিং, চমৎকার একটা আউটলুকিং নিয়ে আসছে। অল্প জায়গা কিন্তু বাড়িটা কিন্তু দুই দিকে ফ্রন্ট রাখা হয়েছে, এদিকেও কিন্তু অনেক <clears throat> সুন্দর করে ডিজাইন করা হয়েছে এই পাশটাতেও, আর সামনে তো অনেক সুন্দর আছে। তো সব মিলাই অসাধারণ একটা কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করছে। এই বাড়িটা যদি আমি একদম হুবহু সামনে থেকে দেখি, এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে তাহলে আর একটা ভিউ দেখা যাবে, সে ভিউটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। এটা যদি হুবহু সামনে থেকে আমি দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটাও অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। তো কীভাবে এই তিন কাঠা জমির উপরে আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে ঝিনাইদহ মহেশপুরের আসলাম হোসেনের জন্য, সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি যে ভিডিওগুলো প্রতিদিন দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। এবং আমার ভিডিওটি সামান্য ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আমি অটোমেটিক ভিউ দেখাবো। প্রথমে যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, গ্রাউন্ড ফ্লোরটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা সামনে গ্যারেজ রাখা হয়েছে আর পিছনের দিকে একটা ইউনিট রাখা হয়েছে দুই বেডরুমের। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। টিপিক্যাল ফ্লোর প্ল্যানে কী করে দুটি ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। গ্যারেজের অংশ দিয়ে সিঁড়ির এখানে আসবে, যেহেতু পাঁচতলা বাড়ি, লিফট রাখা হয় নাই। তো এসে যখন ইউনিট এতে যাবে নশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট, এখানে একটা গ্রিন জোন রাখা হয়েছে। আর এখানে একটা ড্রয়িংটা অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, প্রায় চব্বিশ ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। এখানে একটা কিচেন রাখা হয়েছে সাত ফিট বাই নয় ফিট এক ইঞ্চি। এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে কমন টয়লেট রাখা হয়েছে। আর এটা মাস্টার বেডরুম, তেরো ফিট আট ইঞ্চি বাই বারো ফিট, সাথে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে বেশ বড় সড়ো করে এবং ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে একটা ইউনিট। ইউনিট বা বিতে যখন আমি যাব তখন ওনাদের ইচ্ছা ছিল যে রুম কম হবে কিন্তু বাড়িটা খোলামেলা ফাঁকা হবে এবং আলো পর্যাপ্ত আলো বাতাস বাড়ির ভিতরে ঢুকতে হবে, নাহলে কিন্তু এখানে তিনটা বেডরুমও করা যেত। যাই হোক দর্শক মণ্ডলী, আমি ইউনিট বি দেখাবো, নয়শো সাতচল্লিশ স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় সড়ো একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। ড্রয়িং ডাইনিংয়ের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে, একটা গ্রিন জোন রাখা হয়েছে।
এখানে একটা কিচেন রাখা হয়েছে, যে ডাইনিং আছে ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা আর একটা বেডরুম, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা এল টাইপের বারান্দা রাখা হয়েছে এবং একটা গ্রিন জোন রাখা হয়েছে। সব মিলায়ে এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল। আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু এই বাড়িতে পাইলিং লাগছে না এবং লিফট নাই, এ ধরনের বাড়ি করতে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতিতলা প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা। যেমন ফাউন্ডেশন খরচ হবে, যদি পাইলিং না লাগে তাহলে আপনার এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে গ্রেড বিম পর্যন্ত। প্রতি তলায় যদি কাস্টিং করেন, প্রতি তলা কাস্টিংয়ের জন্য আপনার খরচ হবে ছয়শো টাকা, ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকা খরচ হবে কাস্টিং করতে, বাকি টাকাটা ফিনিশিংয়ের জন্য খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।